চলে আসলে সারা চলতে পারে না কুচকুচে কারো গাড়ি হয়ে যায় শুভ্রতা বয়সের ভাগ রংরা যৌবন চলে যেতে হবে কেউ থাকতে পারে না ঠিকই না এটা রিমাইন্ডার দিয়েছে তোমাদেরকে ফিরে যেতে হবে যেতেই হবে আমরা ভুলে যাই আর হ্যাঁ তোমার টাকা বেশি বেশি খাওয়ার লো বেশি বেশি চালানোর লো মানুষকে গাফল বানিয়ে দেয় এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই শব্দ আসে না নাই এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ যাবে না সবাই আপনি অন্তর কবরে রেখে দিয়ে চলে আসে কবর বাশের খুঁটি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এই অন্ধকার তো শেষ হতে যায় না এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা খেলা লোক মরিচিকা

মনে লাগে খাটের মধ্যে শুয়ে সটান করে চোখ বন্ধ করে একবার মরার পান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হল হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার মাতম স্থানীয় এলাকার মুষ্টি ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল 4টায় ওখাইসুল ময়দানে আপনার জানাজা সুদে আস গো সবাই সুদে আপনাদের শেষ বিদায় দিতে বিদায় জানানোর জন্য আর ওদা বিদায় জানাতে আসবে সবাই 4টা গির আপনার জানা জানাজা হবে ওস্লু শিক্ত জানাজা আপনার বিদায় হবে কাটের খাটির মধ্যে করে কাফেগুলো আপনার কবরে নেয়া হবে আগে থেকে খুঁড়ক করে রাখা কবরের মধ্যে আপনাদের বিছিয়ে দেওয়া হবে বাসের কচি দিয়ে তার উপরে মাটি চাপা দিয়ে সব চলে যাবে ভাবে না এবার সব বন্ধ আমার হবে আপনার